Excuse me ভাইয়া, বলছিলাম যে আপনার ইন্টারভিউ কেমন হলো?
ইন্টারভিউ তো আপনিও দিতে যাবেন, তাই না? কিছু পারেন আর না পারেন, আপনাকে ইংলিশ জানতেই হবে। কারণ ভেতরে যিনি বসে আছেন ওনাকে বাঙালির মধ্যে দেখতে হলেও ওনার ভেতরে ইংরেজদের বসবাস। ফার্স্টে তো আমাকে অপমান করলো, তারপরে বের করে দিল। কিচ্ছু বলার নেই আসলে।
Mister Noor Alif.
Your name, please?
My name is Noor Alif madam.
Noor Alif. Nice name. Why do you want this job? Hello, gentleman. I asked you, why do you want this job?
I don't know madam.
Don't know? Then what do you know?
No, I know. I know.
কেমন কেমন মানুষ যে ইন্টারভিউ দিতে আসে। হ্যালো, মানে আপনি কি কিছু পারেন?
জি ম্যাডাম, পারি তো। আমি আমার কাজ করতে পারি।
আর ইংলিশ?
ইংলিশ তো ম্যাডাম একটু কাঁচা।
একটু কাঁচা না, পুরোটাই কাঁচা। আপনি তো ইংলিশের ইটা পর্যন্ত জানেন না, আর এখানে আসছে ইন্টারভিউ দিতে।
ম্যাডাম, আমি তো ভাবছিলাম যে আমি যে চাকরির জন্য আসছি আমাকে সেই চাকরি অনুযায়ী প্রশ্ন করা হবে, কিন্তু এখানে তো
কিন্তু এখানে কি কি এখানে?
কিন্তু এখানে তো ম্যাডাম ইংলিশ বিচার করতেছেন আপনি, কে কতটুকু ইংলিশ পারে, কে কতটুকু ইংলিশ পারে না। ম্যাডাম, আমি তো এখানে একটা চাকরির জন্য আসছি, তাই না? আমি তো কোনো স্কুলে যাইনি ইংলিশ টিচারের ইন্টারভিউ দেওয়ার জন্য। ম্যাডাম, আপনি আমাকে যে কোনো কিছু বাংলায় জিজ্ঞেস করেন, আমি আপনাকে সব কিছুর উত্তর দিতে পারবো।
তার মানে আপনি এইটা বলতে চাচ্ছেন যে আপনি ইংরেজি শিখবেন না, কিন্তু আমাকে বাংলা ইন্টারভিউ নিতে হবে আপনার, তাই না?
ম্যাডাম, তাতে সমস্যা কোথায়? আমরা তো বাংলায় কথা বলতে পারি, আমরা বাঙালি, বাংলা আমাদের মাতৃভাষা। বাংলায় যদি কোনো কিছু প্রশ্ন করা হয় তাহলে সমস্যাটা কোথায়?
প্রবলেম তো এইটাই, English is an international language. আর আমরা যদি পুরো ওয়ার্ল্ড ওয়াইড কম্পিটিশন করতে চাই না, তাহলে আমাদেরকে ইংরেজিতেই কথা বলতে হবে।
ম্যাডাম দেখেন, এরকম কিছু হইতে পারে না। চায়নাতে কিন্তু চাইনিজ বলা হয়, জাপানে জাপানিজ বলা হয়, ফ্রান্সে ফ্রেঞ্চ বলা হয়। তারা যদি নিজেদের মাতৃভাষা না ছাড়তে পারে তাহলে আমরা কেন আমাদের মাতৃভাষা বাংলাকে
এত যেহেতু বুঝতেছেন, তাহলে এক কাজ করেন, চাকরি ছেড়ে দেন। চাকরি করার কি দরকার?
দেখুন ম্যাডাম, আমাকে যদি এখন আপনি বলেন তাহলে আমার চাকরিটা কিন্তু আমার কাজকর্ম, আমার যোগ্যতা, এসব কিছু দেখে আপনি আমাকে দিবেন। এইটা দেখে না যে আমি কতটুকু ইংলিশ পারি, আমি কতটুকু ইংলিশ পারি না। ম্যাডাম, এটা তো কোথাও লেখা নেই যারা ইংলিশ বলতে পারে আর যারা ইংলিশ বলতে পারে না তারা তাদের থেকে কম জানে, কাজকর্ম জানে কম, বোঝে কম, এমন তো না।
নূর আলিফ, কথাটা কিন্তু আপনি ঠিকই বলেছেন। আসলেই তো, যেখানে আমাদের দেশের প্রেসিডেন্ট যদি কোনো দেশে যায়, সেখানে কিন্তু তার মাতৃভাষাতেই ভাষণ দেয়। বাংলা তো আমাদের মাতৃভাষা, তাই না? আর আমাদের এই মাতৃভাষার জন্য ৩০ লক্ষ শহীদ প্রাণ দিয়েছিল। কত কি করেছিল শুধুমাত্র এই বাংলা ভাষার জন্য। আর আমরা কি না জাস্ট কিছু কাজের জন্য আমাদের মাতৃভাষাটাকে উপেক্ষা করে ইংলিশটাকে প্রাধান্য দিচ্ছিলাম। আপনি তো ঠিকই বলেছেন। এই যে জাপান, চায়না, ফ্রান্স, এরা তো তাদের মাতৃভাষাটাকে ধরে রেখেছে। বরং তাদের মাতৃভাষাটা হচ্ছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ অ্যান্ড আদার সবকিছু সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। কিন্তু আমরা আমাদের মাতৃভাষা বাংলাকে সেকেন্ড লিস্টে রেখে ফার্স্ট প্রায়োরিটি আমরা ইংলিশকে দিচ্ছি। আপনি আমার দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছেন। এনিওয়ে, আমি আপনার ইন্টারভিউ বাংলাতেই নিব।
জি ম্যাডাম।
অভিনন্দন নূর আলিফ, আপনি জবটা পেয়ে গেছেন।
Thank you madam. আপনাকে যে আমি কি বলে ধন্যবাদ দিব আপনি জানেন না ম্যাডাম, এই চাকরিটা আমার অনেক দরকার ছিল ম্যাডাম।
ধন্যবাদ তো আমার আপনাকে দেওয়া উচিত, কারণ আপনি আমার দৃষ্টিভঙ্গি বদলিয়েছেন। আপনি যদি আজকে আমাকে না বুঝাতেন, তাহলে আগামী দিনগুলো তো আমি ইংলিশকেই ফার্স্ট প্রায়োরিটি দিতাম। অথচ বাংলা আমাদের মাতৃভাষা, এই ভাষাটাকে সবার আগে প্রাধান্য দেওয়া উচিত। যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ম্যাডাম আমি তাহলে আজকে আসি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, দেখা হচ্ছে কালকে।